একুশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার দুপুরটা ঢাকার উত্তরে ছিল একদম সাধারণ দিনের মতো। স্কুলে ক্লাস চলছিল, কেউ পরীক্ষা দিচ্ছিল, কেউ আবার বন্ধুর সঙ্গে ভবনের করিডোরে গল্পে মগ্ন। ঠিক তখনই আকাশ থেকে এক বিকট শব্দ ছুটে এলো, আর মুহূর্তেই ছিন্নভিন্ন হয়ে গেল সেই স্বাভাবিকতা। বাংলাদেশের বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান এফ সেভেন বিজিআই হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে সোজা আছড়ে পড়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর। এই বিমানটি মূলত চীনের চেংদু জে সেভেন মডেলের ওপর ভিত্তি করে তৈরি। প্রায় তৃতীয় প্রজন্মের এটি একটি যুদ্ধ বিমান। এটি খুব সহজেই র্যাডারে ধরা পড়ে। দু হাজার তেরো সাল থেকে বাংলাদেশ এই বিমানটি ব্যবহার করছে এবং জানা গেছে বাংলাদেশের কাছে এমন প্রায় ষোলোটি বিমান রয়েছে। ঘটনার দিন বিমানে ছিলেন তরুণ পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম সাগর। মাত্র এক বছর আগে যিনি বিয়ে করেছিলেন। তার স্ত্রী একজন বিশ্ববিদ্যালয়ের প্রশাসক। সাগর ছিলেন পঁয়ত্রিশতম স্কোয়াড্রনের সদস্য। প্রশিক্ষণ নিয়েছিলেন পিটি সিক্স বিমানে। একশো ঘন্টারও বেশি উড়ানের অভিজ্ঞতা ছিল তার ঝুলিতে। এদিন তার একক ফ্লাইটের প্রথম দিকের অনুশীলন ছিল। এটি একটি সোলো ট্রেনিং। জানা গেছে বিমানটি ওড়ার কিছুক্ষণের ভেতরেই যান্ত্রিক সমস্যা দেখা যায়। সাগর তখন চাইলেই প্যারাশুট খুলে বেরিয়ে যেতে পারতেন, কিন্তু না, তিনি সেই পথ বেছে নেননি। তিনি বারবার চেষ্টা করেছিলেন বিমানটি জনবহুল এলাকার বাইরে নিয়ে যাওয়ার, কিন্তু সময় ছিল খুবই কম, আর আকাশের নিচে সেই ফাঁকা জায়গাটি আর পাওয়া গেল না। বিমানটি সোজা গিয়ে আঘাত করল স্কুল ভবনের ওপর। এক মুহূর্তেই ধ্বংস হয়ে যায় সবকিছু। চারিদিকে শুধু ধোঁয়া, আগুন ও আতঙ্ক আর চিৎকার। কমপক্ষে কুড়ি জনের মৃত্যু হয়, একশো সত্তর জনের বেশি মানুষ আহত হন, যাদের অনেকেই তখন ক্লাসে বসেছিলেন। দুর্ঘটনার পর রাস্তায় দেখা যায় এক হৃদয় বিদারক দৃশ্য। রিকশায় হাতে করে পিঠে তুলে মানুষজন আহতদের নিয়ে দৌড়াচ্ছেন। ফায়ার সার্ভিস, র্যাব, সেনাবাহিনী সবাই এসে উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়ে। এই দুর্ঘটনার কারণ এখনো স্পষ্টভাবে জানা যায়নি। এমনকি অনেক বিশেষজ্ঞ বলছেন, এটা যদি কোনো ইঞ্জিন ফেলিওর বা ফ্লাইট কন্ট্রোলের গোলযোগ হয় তাহলে দায় কাদের? প্রশ্ন উঠেছে পুরনো এই যুদ্ধ বিমানগুলি নিরাপত্তা নিয়ে। বিপদটা কি শুধু একজন পাইলটের কাঁধে চাপিয়ে দিলেই কি শেষ? বাংলাদেশ সরকার দ্রুত বাইশে জুলাইকে জাতীয় শোক দিবস ঘোষণা করেছে এবং একটি উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই সময়ে প্রতিবেশী দেশ ভারত জানিয়েছে তারা চাইলে চিকিৎসা ও কারিগরি সহায়তা দিতে প্রস্তুত। যদি ব্ল্যাক বক্স বিশ্লেষণ বা উদ্ধার অভিযানে কোনো আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন হয়, ভারত পাশে থাকবে বলেও জানিয়েছে। তবে প্রশ্ন রয়ে যায় এই প্রজন্মের জন্য, এই রাষ্ট্র কি আরও নিরাপদ ভবিষ্যতের প্রতিশ্রুতি রাখতে পারবে?